নাইট কুইনের রহস্যময়ী জগতে ডুব দেওয়ার সাথে সাথে আমার সাথে যোগ দিন, যেখানে রাত শুধু অন্ধকার নয়, আর ভোর শুধু আলো নয়। এই গল্প সেই ভয়ঙ্কর সময়ের, যখন দিন আর রাতের মাঝখানের সীমারেখা মুছে যায়। লোককাহিনীতে পরিচিত এক নাম, রাতের রানী, যার উপস্থিতিতে থেমে যায় ঘড়ির কাঁটা, বদলে যায় ছায়ার আচরণ, আর ভোর আর সবার জন্য আসে না। বলা হয়, দিন বদলানোর ঠিক আগ মুহূর্তে সে বের হয় নিজের শিকার খুঁজতে। আজকের গল্পে আমরা উন্মোচন করব সেই নিষিদ্ধ সময়ের রহস্য, যেখানে একবার ঢুকলে আর আগের মতো। বাংলার এক প্রত্যন্ত অঞ্চলে ছিল একটি গ্রাম, নাম চন্দ্রপাড়া। দিনে গ্রামটা ছিল একেবারেই সাধারণ, কিন্তু সূর্য ডুবে যাওয়ার পর গ্রামটা যেন অন্য কোনো জগতের অংশ হয়ে যেত। চন্দ্রপাড়ার মানুষদের একটা অদ্ভুত নিয়ম ছিল, ভোরের আগে কেউ ঘরের বাইরে বের হতো না, কারণ ভোরের ঠিক আগের সময়টাকে তারা বলতো ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী, দিনবদলের ক্ষণ। এই সময়ে নাকি পৃথিবীর উপর দিয়ে হেঁটে বেড়ায় রাতের রানী। লোককাহিনী বলে, রাতের রানী কোনো সাধারণ ভূত নয়, সে ছিল একসময় মানুষ। প্রায় 150 বছর আগে এই গ্রামেই থাকত এক নারী, নাম রাইমা। রাইমা ছিল অসাধারণ সুন্দরী, কিন্তু তার চোখে ছিল এক ধরনের অন্ধকার, যেন সে সবসময় রাতের দিকেই তাকিয়ে থাকত। গ্রামের লোকেরা বলতো, এই মেয়েটা সূর্যের আলো সহ্য করতে পারে না। এক রাতে রাইমাকে দেখা যায় গ্রামের বাইরে জঙ্গলের দিকে যেতে। তারপর আর কখনো সে ফিরে আসেনি। কিন্তু সেদিন থেকেই শুরু হয় ভয়ঙ্কর ঘটনা। রাইমা হারিয়ে যাওয়ার ঠিক 7 দিনের মাথায় এক ভোরে সূর্য উঠল না, আকাশ লালচে, পাখি ডাকছে না, সময় যেন আটকে গেছে। গ্রামের এক লোক, মধুমাঝি, ভোরের সময় নদীর ধারে গিয়েছিল। লোকেরা শুধু শুনেছিল তার চিৎকার, ও আসছে, রাত থামছে না। তারপর মধুমাঝির লাশ পাওয়া যায় 3 দিন পর। কিন্তু অদ্ভুত ব্যাপার, তার শরীর ছিল বরফের মতো ঠান্ডা, আর চোখ দুটো খোলা, যেন কেউ ভোর দেখেই তার প্রাণ কেড়ে নিয়েছে। একজন গবেষক, লোককাহিনী, ভৌতিক বিশ্বাস এসব নিয়ে কাজ করি। রাতের রানী নামটা বারবার আমার কানে আসছিল। সবচেয়ে ভয়ঙ্কর তথ্যটা ছিল, ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী প্রতি 10 বছর অন্তর দিনবদলের সময় কেউ না কেউ হারিয়ে যায়। আমি সিদ্ধান্ত নিলাম, নিজের চোখে না দেখলে বিশ্বাস করব না। গ্রামে পৌঁছেই আমি টের পেলাম, লোকেরা আমাকে এড়িয়ে চলছে। এক বৃদ্ধ শুধু ফিসফিস করে বলেছিল, ভোর দেখার চেষ্টা করবেন না বাবা, উনি পছন্দ করেন না। গ্রামে থাকতে থাকতে আমি জানলাম, রাত 3টা থেকে ভোর 4টা পর্যন্ত সবচেয়ে বিপজ্জনক সময়। এই সময়ে ঘড়ি নাকি ঠিক কাজ করে না, ছায়া উল্টো দিকে পড়ে, আর নারীদের দীর্ঘ পায়ের শব্দ শোনা যায়। গ্রামের এক কিশোর আমাকে বলেছিল, দাদা, উনি হাঁটেন না, ভেসে যান। সেদিন রাতেই আমি সিদ্ধান্ত নিলাম, দিনবদলের সময় আমি বাইরে যাব। রাত 3টা 45 মিনিট। আকাশ কালো নয়, গাঢ় বেগুনি। হঠাৎ বাতাস থেমে গেল। আমি শুনলাম পায়ের শব্দ, কিন্তু সমস্যা হল, শব্দটা আসছিল আমার পেছনে থেকে, আর সামনে থেকেও। তারপর আমি দেখলাম এক নারী, কালো শাড়ি, চুল মাটিতে ছুঁয়ে আছে, মুখ দেখা যাচ্ছে না, কিন্তু তার কণ্ঠ, তুমি কি ভোর দেখতে চাও? আমার শরীর জমে গেল। রাতের রানী আমাকে বলল, সে রাতের রক্ষক, দিন আর রাতের মাঝখানের ভারসাম্য সে ধরে রাখে। কিন্তু মানুষ তার নিয়ম ভেঙেছে, রাতকে অপমান করেছে, অন্ধকারকে ভয় পেয়েছে। তাই সে ঠিক করেছে, ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী ভোর আসার আগে কিছু আত্মা নিতে হবে। আমি পালাতে চাইলাম, কিন্তু আমার ছায়া নড়ল না। সে ফিসফিস করে বলল, সূর্য উঠবে, কিন্তু তোমার জন্য নয়। ঠিক তখনই মসজিদের ফজরের আজান ভেসে এল। রাতের রানী চিৎকার করল, আকাশ ফেটে আলো নামল, সে মিলিয়ে গেল। আমি বেঁচে গেলাম, কিন্তু গ্রামের মানুষ বলল, উনি আবার আসবেন, দিনবদলের সময়। চন্দ্রপাড়া ছেড়ে যাওয়ার পর আমি ভেবেছিলাম সব শেষ, রাতের রানী শুধু একটা লোককাহিনী, একটা কাকতালীয় অভিজ্ঞতা। কিন্তু ভুল ভেবেছিলাম। শহরে ফেরার 3 রাত পর, ভোর 3টা 33 মিনিটে আমার ঘরের লাইট নিজে থেকেই নিভে গেল। ঘড়ির কাঁটা আটকে গেল ঠিক সেই সময়ে, যে সময় চন্দ্রপাড়ায় দিন বদলায়। তারপর আমি শুনলাম পায়ের শব্দ, ঠিক যেমনটা শুনেছিলাম সেদিন। সেদিন সকালে আমি আয়নার সামনে দাঁড়িয়ে একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করলাম। আমার ছায়া আমার সঙ্গে নড়ছে না। আমি ডানদিকে হাত তুললাম, ছায়া এক সেকেন্ড পরে নড়ল, ঠিক যেন সে আমার নয়। সেই মুহূর্তে আমার মনে পড়ে গেল রাতের রানীর কথাগুলো, দিনবদল একবার দেখলে তুমি আর পুরো মানুষ থাকো না। আমি খোঁজ শুরু করলাম, পুরনো আর্কাইভ, লোককাহিনীর বই, এক সময়ের নিষিদ্ধ পাণ্ডুলিপি। এক জায়গায় পেলাম একটি নাম, পাকানো নিশীথবেলা রানী। বইটিতে লেখা ছিল, সে কেবল গ্রামে সীমাবদ্ধ নয়, যে একবার তার চোখে পড়ে, সে যেখানেই যাক, দিনবদলের সময় সে সেখানে হাজির হয়। সবচেয়ে ভয়ঙ্কর লাইনটা ছিল, রানী তার চিহ্ন রেখে যায় ছায়ার ভেতরে। পরের রাতে আমি ইচ্ছা করেই জেগে রইলাম। ভোর 3টা 45, হঠাৎ ঘরের তাপমাত্রা কমে গেল। জানালার কাছে কেউ আঙুল দিয়ে লিখল, ফিরে এসো। আমার মাথার ভেতর সেই কণ্ঠ, তুমি তো আমার গল্প অসম্পূর্ণ রেখে এসেছ। আমি বুঝে গেলাম, রাতের রানীর সঙ্গে আমার হিসাব শেষ হয়নি। আমি আবার চন্দ্রপাড়ায় গেলাম, কিন্তু গ্রামটা আর আগের মতো নেই। বাড়িগুলো ফাঁকা, দরজায় তালা, মন্দির আর মসজিদ দুটোই বন্ধ। একটা শিশু কণ্ঠ ভেসে এল, ভোর আর আসে না কাকা। গ্রামের শেষ প্রান্তে সেই জঙ্গল, সেখানে আমি দেখলাম রাতের রানী। এবার তার মুখ স্পষ্ট, সে রাইমা না, আরও পুরনো কিছু। সে বলল, আমি অভিশাপ নই, আমি দরজা, রাত আর দিনের মাঝখানের। কিন্তু মানুষ সেই দরজা ভেঙে ঢুকতে চেয়েছে, তাই এখন দরজা নিজেই মানুষকে টেনে নিচ্ছে। রাতের রানী বলল, দিনবদল বন্ধ করতে হলে একজনকে থাকতে হবে তার জায়গায়, একজন নতুন রক্ষক। সে আমার দিকে তাকালো, আমার ছায়া তার পাশে গিয়ে দাঁড়ালো। আমার ছায়া আর আমার নয়, সে নড়ে, আমি নড়ি না। সে হাসে, আমি কাঁপি। রাতের রানী শান্তকণ্ঠে বলল, এটাই লক্ষণ, রাত তোমাকে গ্রহণ করছে। আমি চিৎকার করে বললাম, আমি রক্ষক হতে চাই না। সে উত্তর দিল, কেউ চায় না, কিন্তু রাত কাউকে না কাউকে বেছে নেয়। সে আমাকে সত্যটা দেখালো। আমি দেখলাম, শত শত বছর আগে দিন আর রাতের মাঝে কোনো সীমা ছিল না। মানুষ তখন রাত জাগত, অন্ধকারকে সম্মান করত, কিন্তু একদিন মানুষ আলোকে দেবতা বানালো, আর রাতকে অভিশাপ। সেই মুহূর্তে জন্ম নেয় রাতের রানী। সে একা নয়, সে একটি দায়িত্ব। আমি দেখলাম অনেক মুখ, একজন সাধু, একজন গর্ভবতী নারী, একজন শিশু, একজন সৈনিক। সবাই একসময় দিনবদলের রক্ষক ছিল। তারা কেউ মরেনি, তারা শুধু দিন দেখা বন্ধ করেছে। আমি দৌড়ালাম, জঙ্গল পেরিয়ে, গ্রাম পেরিয়ে, কিন্তু সূর্য উঠছে না। ঘড়ি দেখালো 3:59। সময় আটকে গেছে। রাতের রানীর কণ্ঠ চারদিক থেকে, ভোর তোমাকে আর চেনে না। আমি হাল ছেড়ে দিলাম, বললাম, আমার বদলে অন্য কাউকে নাও। সে মাথা নাড়ল, রাত জোর করে কাউকে নেয় না, তুমি আগেই অর্ধেক রাত হয়ে গেছ। আমার বুকের ভেতর ঠান্ডা ছড়িয়ে পড়ল। আমি আমার মায়ের মুখ মনে করার চেষ্টা করলাম, কিন্তু মুখটা ঝাপসা। নিজের নাম বললাম, কণ্ঠ কাপল। রাতের রানী ফিসফিস করে বলল, দিন স্মৃতি নিয়ে আসে, রাত স্মৃতি মুছে দেয়। ভোরের ঠিক আগ মুহূর্তে রাতে।